ভিডিও শুরুতে সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এইটা আমার ঈদের দিনের ভিডিও। ঈদের দিন কি করেছি, কি খাওয়া দাওয়া করেছি, কি রান্না বান্না করেছি, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই আমি সেমাইগুলো ভেজে নিচ্ছি। আর আজ ঈদের দিনে কিন্তু অনেক সকাল সকাল উঠে পড়েছি, উঠে পড়ে ঘর বাড়ি গুছিয়ে তারপরে এই যে পায়েস রান্না করে নিয়েছি। দু রকমের লাকসা সেমাই করেছি দুধ দিয়ে, আর এই যে এমনি ভাজা সেমাই করে নিয়েছি, এটা দুধ ছাড়াই করেছি, যেহেতু আমার শাশুড়ি মা দুধ দিয়ে খেতে চায় না তার জন্যই। তো এই যে তারপরে সেমাই খাওয়া দাওয়া হয়ে গেল, নামাজ পড়ে সবাই বাড়ি চলে এসেছে, সেমাই দিয়ে দিয়েছি। তার কিছুক্ষণ পর এই যে লুচি মানে করা হয়েছে, এটা আমার বড় যা করেছে। তো এই যে ছেলে মেয়েকে দিয়ে দিয়েছি, সঙ্গে একটা আম কেটেও নিয়েছিলাম। আমগুলো যে এত মিষ্টি, তো কি আর বলবো, অনেক মিষ্টি আম। তো এই যে লুচি আর আম খাওয়া দাওয়া হয়ে গেল। তারপরে এই যে দুপুরে রান্না বান্না করে নিচ্ছি। তো এই যে এটা মাটন, তো এটা আলু দিয়ে একটু ঝোল করে নেব। তো প্রথমেই আমি মাংসটাকে সুন্দরভাবে বেছে নিয়েছি, তারপরে এই যে কষিয়ে নিয়েছি, সম্পূর্ণ সব রকম মশলা দিয়ে কষিয়ে নিয়ে আর আলু দিয়ে দিয়েছি, আলুগুলোকে ভেজে নিয়েছি, তারপরেই দিয়েছি। তো যেহেতু মাংসের মধ্যে আলু কিন্তু আমার বাড়িতে সবাই অনেক পছন্দ করে, তো তার জন্যে বেশ অনেকটাই আলু দিয়ে দিয়েছি। তারপরে মাংসটা ঝোলটা ফুটে এলে আমি গরম মশলা আর একটু ভাজা জিরে করে রেখেছিলাম, সেটা দিয়েই নামিয়ে নিচ্ছি। তো দেখো কত সুন্দর কালার এসেছে। আর এই যে খাসির মাংসটা কিন্তু খেতে অনেক ভালো হয়েছিল। তো এই যে আমি একটু সাদা ভাত রান্না করে নিয়েছিলাম একটু, তো সেটা দিয়েই এখন দুপুরে খাওয়া দাওয়াটা করে নেব সবাই মিলেই। তো এই যে আমি ভাত বেড়ে নিয়েছি, তারপরে তরকারিটাও একটু নিয়ে নিয়েছি। নেওয়ার পরে সবাই মিলে খাওয়া দাওয়া করে নেব। তো মেয়েটা আমার দেখো কত সাহস, ওর শুধু হাত দিতেই হবে সব কিছুতে। তারপরে আমি এই যে মেয়েকে খাইয়ে দিয়েছি, সবার জন্য ভাত বেড়ে নিয়ে নিয়েছি, আর আমিও এবার খেয়ে নেব। তো মাংস রান্নাটা কিন্তু অনেক ভালো হয়েছিল, অনেক মজা হয়েছিল। তো এই যে আমার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করার পরেই মাংস একটু ছিল, সেটা দিয়েই আমি একটু বিরিয়ানিও রান্না করে নিয়েছি বিকালে, যেহেতু আত্মীয় আসবে বাড়িতে তার জন্য একটু বিরিয়ানি করে নিলাম। তো এই যে বিরিয়ানিটা রাত্রে খাওয়া দাওয়া হয়েছে, সঙ্গে একটু রায়তাও করে নেওয়া হয়েছিল। তো রায়তার সঙ্গে কিন্তু বিরিয়ানি খেতে অনেক মজার। তো তারপরে আমি বিরিয়ানি রান্না বান্না সেরে নিয়ে বিকালবেলা মেয়েটাকে একটু গুছিয়ে দিয়েছিলাম, সাজিয়ে দেওয়ার পরে ছাদে এসে কয়েকটা ছবি তুলে নিলাম। ও ছবি তুলতে গেলে কিন্তু অনেকটা দুষ্টুমি করে, নিজের থেকে অনেকগুলো ছবি তুলেছে আজকে। তোমার মেয়েকে কেমন লাগছে সবাই কমেন্টে বলো। তারপরে অনেকটাই গরম পড়ছে, তাই সন্ধ্যাবেলা তিনটে আইসক্রিম নিয়ে চলে এসেছে, তিনজন মিলে খেয়ে নিচ্ছি বিছানায় বসে ফ্যানের হাওয়ায়। তো তারপরে আইসক্রিমগুলো খেয়ে নিলাম। আইসক্রিম খেতে কিন্তু অনেক মজার ছিল। আর আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। ঈদের দিন সারাদিন কে কী করেছো কমেন্টে জানাও। ভালো থেকো সব।